কি হইছে? ওই
তোমরা তোমার এই যে এলে তোমার মার টাকা দিয়ে এত কিছু নেওয়ার পান, এত কিছু নেওয়ার পান আর বউ ছাওয়াক দেওয়ার পান না।
দেখ, এটা কিন্তু ভালো।
তোমার নিজে একটা বিবেক মতন বউ বাচ্চা দেওয়ার লাগে, আর তোমার হামাক না দিয়ে তোমার মার টাকা দিয়ে নিজে নিজে এত দামি দামি আর কি ড্রেস ট্রেস কেনেন।
এটা কি করলু তুই? দেখ তো, এটা কি করলু তুই?
কি করলু মানে তোমার জ্ঞান কেমন, তোমার জ্ঞানটা কিরকম?
তুই এটা কি তুই এটা কি করলু?
এলে কে কার না লে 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 এলে কার দেখো আগত কি কি নিছেন তোমরা?
কুলে মন না।
প্যান, বাপরে বাপ, তেরোশো চোদ্দশো টাকা দিয়ে প্যান কেনে খায় মা আমার কোটে।
আরে পাগলি, বিয়ে বাড়ি যায়, বোনের বিয়ে বলি কথা। দেখ তো,
তোর বোনের বিয়ে, তোমার বোনের বিয়ে হলে না মুখ দেওয়া খায়, ছাওয়াক দেওয়া খায়, তোমরা ফির নিজে নিছেন?
তোর না আছে মানে ওই যে দুই বছর আগত যে বেনারসিকে নিয়ে তো ওইখানে না তোর ভালো,
বাপরে, তোমারও না কথা না, তোমার দুর্গা পূজাতে নিলেন, আমরা কোয়া দিনে বাপরে বাপ সেই দুর্গা পূজার বলে আগত কত দুই বছর আগত মোক এখন শাড়ি কিনে দিছে, সেই শাড়ি নিয়ে উদাহরণ দিলু।
ওইখান ভালো, ওই ওই রকম কোয়ালিটির শাড়ি পাবো না এলাং তুই।
মুই এখন শাড়ি দুইবার তিনবার করে পিন্দিম, আর তোমরা একটা ড্রেস তোমার মানে পিন্দি পাবেন না আর একবার।
আচ্ছা তো প্যান তো। আরে ভাই বেশি টাকা দাম নয় রে ভাই।
দেখো এইটা কি, এইটা এইটা
আরে ভাই সাতশো টাকার মধ্যে আমি কমপ্লিট করছি, বলে ওটা এমনি এমআরপি দেওয়া আছে অত রে,
হেডে আরো কি
সাতশো টাকার মধ্যে আমি ওটা কমপ্লিট করছি। ওটা খুলিস না, ওটা খুলিস না, ওটা খুলিস না, দাঁড়া, এটা এমনি
এলে কি আমার কোটা, আমার কোন দিন দিবেন?
এটা খুলিস না, এটা
তো স্যার আমার কোন দিন দিবেন? এলে পয়সা করে পাইলেন, এলে যে কিনছেন এলে পয়সাটা করে পাইলেন?
মরে পাইছে তো।
তোমার পয়সা মানে
আচ্ছা তোমাকে আমি দেখ না,
আমার কি দিলেন?
দুই বছর আগত তো শাড়িটা এনে দিছো ওই।
দুই বছর আগে দিছেন ওই কে না উদাহরণ বারবার তুই কইস। তা তোমরা যে দুর্গা পূজা নেন ফির তারপরে আবার নিজে থাকেন ফির ঠান্ডা নিলেন, ফির ওইলের উদাহরণ তো আমরা দেই না।
আরে ভাই এটা টোটাল সাতশো টাকার বাজেট, তুই যে যেটা দেখি দিচ্ছি ওটা এমআরপি এমনি দেওয়া আছে, ওটা এমআরপি, ওটা এমআরপি যদি তেরোশো থাকে ওইটার দাম নিবে চারশো, বুঝছিস?
জনস্থ থাকে নিলে কি কম দামে দেয় তোমাক? অফার দেয়, কোনো অফার দিবে তোমাক?
এলা তুই যদি এলা তুই তুই যে জিজ্ঞাসা করতো যেটা তেরোশো টাকা থাকবে ওটা মনে কর চারশো টাকা, বুঝছিস?
হ্যাঁ জনেশ্বর ইয়ে তোর বাপ হয় না।
ওটা খুলিস না, ওটা খুলিস না, ওইটা খুলিস না, বুঝছিস?
দেখো আগত না এটা কি নিছেন দেখো,
এটা তিনশো টাকার মধ্যে,
এলে কিসের জন্য নিছেন?
এটা তিনশো টাকা, তিনশো এটা।
তোমরা কি চ্যাংড়া, তোমরা কি ইয়াং চ্যাংড়া হচ্ছেন না? বিয়ে বাড়ি চ্যাংড়া নিলে আসবে দেখি ওইলে দেখাবে না এলে তোমার পিন দিয়ে।
আরে বাবা এটা তিনশো টাকা, ওইটা চারশো।
কি পাগল রে, এটা তিনশো চারশো টাকার মধ্যে মুই কি বুড়বক তোমার পয়সা পান করে এত এত জিনিস কেনেন, তোমার পয়সাটা কায় দেয়? এটা পয়সা কায় দেয়? পয়সাটা দেয় কেন ওইটাই কও। ছাওয়ার কোদে মানসি ছাওয়াক দেয়, বউক দেয়, বউ ছাওয়াক সাজায়, আর তোমরা নিজে ফুল ফুলা ফালফালা হয় সাজেন।
আচ্ছা আচ্ছা দাঁড়া, ওইটা থো, ওইটা থো,
আমার কতদিনে দিবেন? আমার আমার কও, আমার কতদিনে দিবেন?
দিয়ে দিম তোমায়, যা হইলো।
তোমার দিবেন না কোনদিন? তোমার এলে খালি তোমার নিজে নিজে নেন, এলে নিজে নেন, আমার নাই।
তুই তো এলা নতুন জামাটা আশ্রা আসি বেশি মানে
তা আমার কোটে, আমার কোটে মোর নাই, ঠিক আছে। তোর বোনের বিয়ে সাজবে আমার তো বৌদি হয়, মুই তো বৌদি হং না, একটা নননের যেহেতু বিয়ে তাহলে মোর সাজা খায়,
ভদ্র মতো তোল কলুম বল।
সাজা খায় মোর, সাজা খায় মোর ছাওয়ার তাক সারি সাজিস তুই।
আচ্ছা তোকে মুই কালিকের মধ্যে আনি দিম, যা কথা দিলুম। এই এটা এতলা লোক
এলে নিয়ে যাও তোমার, এলে নিয়ে যাও, এলে নিয়ে যাও, এলে নিয়ে যাও, অতি নিয়ে যাও, অতি নিয়ে অতি যাও, অতি যাও, অতি যাও, অতি যাও, অতি নিয়ে যাও।
তুমি তো ভালো অত্যাচার শুরু করে দিছে,
তোমার জিনিসপাতি ইয়ে তোমার পয়সা করে ধ্বংস করেন, পয়সা পান কোঠে? এত এত টাকা ধ্বংস করেন কে?
তুই তো তখন ভালো তো তখন তো অত্যাচার শুরু করে দিছিস।
বাপরে বাপ,
এই এতলা এতলা খানে এতলা খানে অডিয়েন্স দেখি দিচ্ছে, এতলা খানে তোর ফলোয়ার্স দেখি দিচ্ছে, মুই তো কলুম কালকে এর থেকে বেশি দুই ডাবল তোকে জিনিস দিম মুই,
কি দিবেন কি দিবেনটা কি কি দেওয়ারটা জান? দুই বছর আগে দিয়েছেন, আবার উদাহরণ দিয়ে কদ মুখ দিয়ে কইলেন না অন্য কিছু দিয়ে কইলেন?
সোনার হাত দিম, কসুমটা সোনার হাত দিম তো পাক্কা একদম শিওর।
দেওয়ার জানেন সোনার হার।
আই যে কথা দিলাম, এই যে কথা দিলাম, এই যে সোনার, এই যে কথা দিলাম তোকে সোনার, তোকে মুই কসুমটা সোনার হাত কাল।
এ তোমার মুখ গাছ ছুঁয়ে মিথ্যে কথা কইবেন না। তোমার মতন ঢাপ্পা বাস আর মুই দশটা দেখুন নাই। যাই বউ এখন তোমার হয়তো কোটে এখন বেনারসি, তুই কতদিন পরে এখন বেনারসি দিচ্ছিস?
আচ্ছা দাঁড়া চুপ, আচ্ছা চুপ, আচ্ছা দাঁড়া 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 চুপ, কালকে আমি তোকে সোনার হার কিনে দিব ফাইনাল।
এই আতলা কিন্তু মাসি দেখি দিচ্ছে, যদি দেওয়ার না পান, যদি ফির দেওয়ার না পান, তুই যদি দেওয়ার না পান, যদি দেওয়ার না পান তোমরা তখন কি করবেন?
হ্যাঁ এতলা মাসির সামনে। আচ্ছা তুই এলা তুই এলা তুই এলা ভদ্র মতো এলা কুড়ি তো। আচ্ছা তুই কুড়ি তো মুই তাহলে আমার মাথা পেছে হলো দিন। হুম ঝট করে কুড়ি তোলা
দেখিন ফির যদি না দেন না, আর মাইনক কি দিবেন?
ঠিক, তুই এখন পরে তুই এখন কুড়ি তো ভদ্র মতো।
মাইনক
হ্যাঁ সাবাস, ওইটা ইয়ে কর, ওইটা মোস মোস মোস, ওইটা মোস, তোর জামাত মোস।
দেখিন যদি দেওয়ার না পান না, তারপরে দেখেন হ্যাঁ যদি দেওয়ার না বাবা এলে উনি নিবে। আর বিয়ে বাড়ি বাবা যেন ওইখান বিয়ে বাড়ি যেন ভালো চিংড়ি নিয়ে আসে, দাঁত ক্যান্দলা কেন্দ্রি দাঁত উঠিয়ে উঠিয়ে যেন চিংড়ি এসে।
ঠিক আছে এটা ভালো করে ধর, ইয়ে কর। ঠিক আছে তোকে আমি কালকে আইনে দেবো, ঠিক আছে, কথা দিলাম।
যদি না দেন না তারপরে দেখেন এই যে সবাই কিন্তু সাক্ষী রোল মোবাইলত, যদি না দেন তোমার মান সম্মান শেষ, মানে তোমার কিন্তু।
হুম ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হইলো হইলো।